বাবার শ্মশান রয়েছে, আমার মায়ের শ্মশান রয়েছে, আমার ঠাকুরদার শ্মশান এখানে রয়েছে। এই মা বাবা ঠাকুরদাদার শ্মশান আমরা ত্যাগ করে কখনোই দেশান্তর হব না। আজকে আমরা বাঁচতে শিখেছি। আজকে আমরা সারা Bangladesh এর 3 কোটি হিন্দু যদি রাস্তায় নেমে আসে, আমাদের অধিকার আমাদের বাস্তবায়ন হবে বলে আমি বিশ্বাস করি। আজকে আমাদের এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন, ইতিমধ্যে আরো বিভিন্ন থানা থেকে তারা রওনা হয়েছে। আজকে আমাদের একটু কষ্ট হলেও, একটু বিলম্ব হলেও আমরা টাঙ্গাইলে দেখিয়ে দিতে চাই, টাঙ্গাইলের সনাতনীরাও আমরা ঐক্যবদ্ধ। আজকে আমি একটি স্পষ্ট কথা ঘোষণা করতে চাই, সারা Bangladesh এ সনাতনীদের যে মুখপাত্র চিন্ময় দাস প্রভুকে গ্রেফতার করা হয়েছে, তারই ধারাবাহিকতায় আমাদের প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি সনাতনীদের যারা নেতৃত্ব দিয়ে থাকেন তাদেরকেও গ্রেফতার করা হতে পারে। তাদের নামে মামলা হামলা হলে আমরাও সারা Bangladesh এ তথা টাঙ্গাইল জেলার কোন সনাতনী আমরাও ঘরে বসে থাকবো না, আমরা সেই প্রতিবাদ করবো। আমরা এখন বলতে শিখেছি, আমরা সনাতনীরা মরতে শিখেছি, গুলিবিদ্ধ হব কিন্তু আমার অধিকার, আমার এই দেশের 1 ইঞ্চি অধিকার আমি ছাড়বো না। এই করে যারা আজকে এই সনাতনীদের মাঝে এই প্রতিবাদ সমাবেশে যারা ঐক্যবদ্ধ হয়েছেন, সনাতনী যারা সচেতন হয়েছেন, আমরা আর ঘুমিয়ে মরতে চাই না। আমরা
এখন এই দেশটা স্বাধীন হয়েছে, আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি, তাহলে এখন কেন
আমরা তো
এই যে আমরা যে যাকে অ্যারেস্ট করা হয়েছে, সে কি অপরাধ করছে? তার মামলা ঠিক আছে, মামলা হয়েছে, মামলা হয়েছে, কিন্তু তাকে যে মামলাটা দেওয়া হইলো, সে কি বলছিল?
আমার এই সানবি। প্রস্তুতি গ্রহণ করছে। আমি এই মুহূর্তে জানতে পারলাম আমাদের এই নিরালার মোড়ে সনাতনীদের একটা বিশাল অংশ প্রতিহত করার জন্য চেষ্টা করছে। আমরা সেদিকে ধাবিত হব,
সেদিকে আমরা শীঘ্রই ধাবিত হব এবং
এই সুজন,
আমরা আসতেছি দাদা, আমরা আসতেছি, আমরা নিতে আসতেছি। চিহ্নভাবে সবাইকে পাঠাই দাও।
আপনারা একটু সামনে আগান, সামনে আগান, সামনে আগান।